নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা এই রেসিপিটা মন দিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবেই। আর শুরুতে একটা করে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি আর সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনারা পাবেন দেখতে এই চ্যানেলে। আপনারা নতুন যারা আছেন আমার পাশে থাকবেন, পুরাতন যারা আছে আমার পাশে থাকবেন। সবাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। রেসিপিটা খুব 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 ভালো লাগবেই আশা করছি।
এগুলো কি বলুন তো, চিনতে পারছেন কেউ? চিনতে পারছেন না? এগুলো হচ্ছে সুন্দরবনের গলদা চিংড়ি। এই চিংড়িগুলো খুব সুন্দর করে কেটে নিয়ে তৈরি করবো কি জানেন তো, কাজু পোস্ত দিয়ে গলদা চিংড়ি রেসিপি। খুব সুন্দর রেসিপি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে আমি চিংড়ি রেসিপি তৈরি করতে শুরু করছি। এই দেখুন, চিংড়িগুলো সব কেটে পরিষ্কার করে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর অল্প অল্প লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে চিংড়িগুলো মাখিয়ে নেব। দেখুন এইভাবে হাত দিয়ে মাখাতে হবে না, একটু এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর এদিকে দেখুন দেখা যাচ্ছে উনুনটা আমি কিন্তু ধরিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। হ্যাঁ, যতটা তেল লাগবে আপনারা দেবেন, যেহেতু আমার চিংড়ির পরিমাণটা অনেকটাই বেশি, গামলার মধ্যে রেখেছি বলে। দেখুন কত বড় বড় চিংড়ির সাইজটা দেখুন, দেখলে তো ইচ্ছা হবে খেতে, সবারই খেতে ইচ্ছা হবে। আমি আমার বলে বলছি না, সবার দেখলেই খেতে ইচ্ছা।
শুধু খেতে ইচ্ছা হলে হবে না বন্ধুরা, এই চিংড়িগুলো প্রচুর দাম। আমরা সুন্দরবন নদী বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় কিছুটা চিংড়ি কিনে নিয়ে এসেছি। সেই চিংড়িগুলো আজ আমি রেসিপি করছি। দেখুন চিংড়িগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার দুটো চিংড়ি ভাজা হয়ে গেছে। দেখুন দুটো চিংড়িতে থালাটা প্রায় ভরে এসেছে। তাহলে কত বড় বড় চিংড়ি দেখুন, ক্যামেরায় তো হয়তো অনেক ছোট দেখতে লাগছে কি তা বলতে পারছি না, কিন্তু চিংড়িগুলো খুব প্রচুর বড় ছিল। এইভাবে দুটো দুটো করে চিংড়ি আমি ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার সব চিংড়িগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই দেখুন, এবার আমার চিংড়িগুলো সব ভেজে তুলে নিলাম। আর কড়ার মধ্যে অনেকটা প্রায় তেলে রয়ে গেছে। আর সঙ্গে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। তেলগুলো গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর পেঁয়াজ খুব সুন্দর করে কেটে রেখেছিলাম, ছোট ছোট করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে একে একে কী দেবো বলুন তো? আদা বাটা আর রসুন বাটা বেশ পরিমাণ মতন দেব, যেহেতু আমার চিংড়ির পরিমাণটা একটু বেশি, ওই জন্য সব মশলা একটু বেশি বেশি দিতে হচ্ছে। আপনারা যদি মশলা কম খান একটু কমিয়ে দিতে পারেন। এবারে দেব লবণ। আগে মা ঠাকুরমারা আমি দেখেছি লবণটা একটু নুনে দিয়ে গড় করে দিত, সেইভাবে আমি মাঝে মাঝে আমার একটু দিতে ইচ্ছা হয় তাই দিলাম। আর খুব সুন্দর করে আদা রসুন দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন হলুদ দেব, হলুদের গুঁড়ো দেব। আর আজকের রান্নাটা অনেক বেশি আছে বলে আমি লঙ্কাটা আর বাটিনি, গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি। গুঁড়ো লঙ্কা পরিমাণ মতন দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন, এবারে দিয়ে দেব তরকারি মানে রেসিপির কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবারে দিয়ে দেবো দু চামচ সর্ষে, মানে সাদা সর্ষে বাটা। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণ, মানে দু চা চামচ মতন নারকেল বাটা। এবারে দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা বেশ পরিমাণ মতন। কাজু পোস্ত বাটা পরিমাণ মতন খুব খেতে ভালো লাগে, তাই কাজু আর পোস্ত খুব সুন্দর করে বেটে আমি দিয়েছি। আপনারা শিলে তো বেটেছি, আপনারা দেখা পেলেন। খুব সুন্দর করে কষে নিয়েছি। দেখুন তেল একদম ছেড়ে দিয়েছে মশলাতে। এবার পরিমাণ মতন জল দিয়েছি। দেখুন খুব সুন্দর করে ফুটিয়ে নেব। খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। খুব সুন্দর করে ফুটিয়ে নিয়ে এবারে দিয়ে দেব চিংড়িগুলো। গ্রেভিটাও অনেকটাই কমে গেছে। চিংড়িগুলো দিয়ে আরও অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব, যেহেতু চিংড়ি খুব সুন্দর করে ছাঁকা তেলে ভেজে রেখেছিলাম।
কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব অল্প পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো আর পরিমাণ মতন সঙ্গে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আর এবারে দিয়ে দেবো কি জানেন তো, দেখুন ঘি। ঘিটা আমি প্রথমে গুলিয়ে রেখেছিলাম, চামচে করে দেওয়া অসুবিধা হচ্ছে, ওই জন্য পুরোটা ধরে অল্প পরিমাণ ঢেলে দিয়েছি। দেখুন ঘি দিয়েছি মানে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি চিংড়ি রেসিপিটা লাবিয়ে নেব। দেখুন দেখতে খুব সুন্দর লাগছে চিংড়ির, মানে গলদা চিংড়ি রেসিপি আমার রেডি হয়ে গেছে।